Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা তোমরা যারা ক্লাস টেনে পড়ো, তোমাদের ক্লাস টেনের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্ন মান থাকে 2, আবারও বললাম। তো দেখো, এখানে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ধারণ অববাহিকা কী, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, এখানে আমরা সংজ্ঞা আর উদাহরণ আলোচনা করব এই ধারণ অববাহিকার। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর ক্লাস টেনের ভূগোল বিষয়ে যত যা 2 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন আলাদা আলাদাভাবে প্লেলিস্ট তৈরি করা রয়েছে। প্লেলিস্টের লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, এছাড়া প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে চেক আউট করবে। আজ আমি তোমাদের সঙ্গে ধারণ অববাহিকা সম্পর্কে আলোচনা করছি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের স্কুলে সাবমেটিভ পরীক্ষা হবে, ফার্স্ট সাবমেটিভ বলো বা কিংবা তার আগে পরে যে টেস্ট পরীক্ষা হবে, ঠিক আছে, মাধ্যমিকের আগে সে পরীক্ষায় এসে থাকে। দেখো, সংজ্ঞা আলোচনা করব ফার্স্ট, অর্থাৎ ধারণ অববাহিকা কাকে বলে। এখানে কি বলা রয়েছে দেখো, উৎসহ অঞ্চলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা ও ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়ে নদীর উৎপত্তি ঘটায়। নদীর উৎসহ তথা পার্বত্য অঞ্চল অধিকার করে থাকা এই অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। তাহলে কী হলো, উৎসহ থেকে, অর্থাৎ যেখান থেকে নদীটা উৎসহ মানে উৎসহটা, অর্থাৎ এটা একটা পাহাড়, নদীটা কোথা থেকে উৎস হয়, মূলত বরফ গলেই তো জলধারাটা নেমে আসে নদী রূপে, তো পাহাড় থেকে উৎসহ নদীর, তো এখান থেকে ধরো নদীটা বরফ গলে নিচের দিকে নেমে আসছে গড়িয়ে, ঠিক আছে। তো এইটা হচ্ছে উৎসহ এই এলাকাটা, ঠিক আছে। তো তারপরে দেখো ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা, এখান থেকে কিন্তু অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বরফ গলে ঝর্ণা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ঝর্ণা ও ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়ে একটা মূল নদী স্থলভাগের দিকে বয়ে আসছে, ঠিক আছে। তো দেখো, তো পার্বত্য অঞ্চল দিয়ে মানে বয়ে আসছে আর কি। নদীর উৎস তথা পার্বত্য অঞ্চল অধিকার করে থাকা, এই যে নদীর উৎস, এখান থেকে পার্বত্য অঞ্চলে যে স্থানগুলোতে নদীর নিচের দিকে নেমে আসছে স্থলভাগের দিকে, যে স্থানটা অধিকার করছি, অর্থাৎ বয়ে যে আসছে এলাকাটা দিয়ে, ওই এলাকাটাকেই বলা হচ্ছে স্থান। তো এই যে স্থান, এটাকেই বলা হয় হচ্ছে অববাহিকা, ঠিক আছে। আচ্ছা, এই যে স্থানটা অধিকার করছে, সেই স্থান অধিকার করে থাকা অববাহিকাকে ধারণ অববাহিকা বলা হয়। তো এরপরে আমরা নেক্সট উদাহরণ দেখছি। দেখো উদাহরণ কি বলা রয়েছে, গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত পার্বত্য অববাহিকা গঙ্গার ধারণ অববাহিকা। মানে কি হচ্ছে, ধরো এটা এখান থেকে উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, এটা মানে আমি সোজা দেখাচ্ছি, এটা ঢাল বেয়ে নেমে আসছে, যেহেতু আমাদের পর্বতগুলো কীরকম হয়, এরকম, ঠিক আছে, এরকম এরকম হয়। তো যখন এখান থেকে নিচের দিকে বয়ে আসছে, ঠিক আছে, তো স্থানটা দখল করে করে আসছে। তো এটা হচ্ছে গোমুখ, ধরো এখান থেকে গঙ্গাটা উৎপত্তি হয়েছে। এখানে বলেছে গোমুখ থেকে হরিদ্বার, ধরো এখানটায় হরিদ্বার, পাহাড়ের কোলেই তো হরিদ্বার অবস্থিত, তো পাহাড়ের কোলে হরিদ্বার অবস্থিত, তো হিমালয়ের কোলে, তো হরিদ্বার পর্যন্ত এই যে এলাকাটা, গঙ্গার ধারণ অববাহিকা নামে পরিচিত, ঠিক আছে, ওই এলাকাটা। তো এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। আমি এখানে ড্রয়িংসের মাধ্যমে তোমাদেরকে বুঝালাম। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী এবং কলেজ স্তরে তোমাদের সমস্ত বিষয়ের ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। অতএব আমার এই ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও, আমি এবং আমার টিম মেম্বার দ্বারা তোমরা ক্লাস পাবে।